হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো আমরা হোটেল রেস্টুরেন্টে চাইনিজ ভেজিটেবল কিভাবে বানাই। আর সেটা বানানোর জন্য ফার্স্টে নিয়েছি এখানে একটা কড়াই নিয়েছি, আর এটাতে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটাকে হালকা গরম করে নেব। তার মধ্যে বলে রাখি যে আমি সবজিটাকে আগে বয়েল করে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চপ করা গার্লিক। গার্লিকটাকে হালকা সতে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম ডাইস কাটিং করে এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে এটাকেও হালকা সতে করে নেব। নিয়ে যে সবজিটা বয়েল করে রেখেছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। গাজর, পেঁপে, চিচিঙ্গা সব কিছু কেটে, ফুলকপি আছে এখানে, মাশরুম, বেবিকর্ন সবগুলা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে, এটাকে বেশি নাড়া দেব না, কারণ হচ্ছে এটা বয়েল করা। তো এখানে দিয়ে দিচ্ছি মশলা। ফার্স্টে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, হোয়াইট পেপার, টেস্টিং সল্ট, এখানে দিয়ে দিচ্ছি soya sauce, soya sauce, fish sauce আর সিসিম অয়েল দিয়ে এটাকে হালকা নেড়ে মিক্স করে নিয়ে এখানে আমি স্টক ওয়াটার দিয়ে দিচ্ছি। স্টক ওয়াটার হচ্ছে এটা ভেজিটেবল স্টক ওয়াটার, এটা চিকেন স্টক ওয়াটার না। আপনি চাইলে চিকেন স্টক ওয়াটারও দিতে পারেন। তো এটা বানানো হয়ে গেছে। এটা গাঢ় করার জন্যে এটা দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে এটাকে হালকা নেড়ে চেড়ে এটাকে নামাই দেবো। সো গাইজ, বানিয়ে দেখালাম চাইনিজ ভেজিটেবল কত সহজে বানানো যায়, খুবই মজার একটি সবজি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।